আমরা সবাই ফেসবুক ব্যবহার করি, আর তার সাথে সাথে আমরা ফেসবুক দেখি। এরকম অনেক সেটিংস রয়েছে ফেসবুকের মধ্যে যে বেশিরভাগ মানুষ সেগুলো জানেন না। আর বিশেষ করে আপনারা জানেন যে এখনকার দিনে শুধু হ্যাক হচ্ছে বিভিন্ন facebook account এবং ইউটিউব চ্যানেলগুলো। তো আপনাদের কিভাবে সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে সেফ এবং সিকিউর রাখবেন, তার পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের ফেসবুকের যে সেটিংস রয়েছে সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, techs and tips, mobile related এবং ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি প্রেস করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। বলে থাকি যে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশানের যদি আপনি সেটিংস করতে যান, তার জন্য কিন্তু একটা বিশেষ কাজ আপনাদের প্রথমেই করে নিতে হয়। সেটি হচ্ছে সেই অ্যাপ্লিকেশানটি আপডেট রয়েছে কি না, লেটেস্ট ভার্সন, সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে, বিশেষ করে যে কোনো সেটিংস করার জন্য। তো তার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, ওই অ্যাপ্লিকেশানের নাম দিয়ে সার্চ করবেন, যদি অ্যাপ্লিকেশানটি আপডেট দেখায় তো আপনারা আপডেট করে নেবেন। আর সরাসরি আমি এবার দেখাই যে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টগুলো কিভাবে অন্যেরা হ্যাক করে নেয় এবং আপনি সেটা অতি সহজেই বুঝতে পারেন। যেমন কি না আপনারা দেখতে পারেন যে আপনাদের জিমেল আইডি অন্য কেউ হ্যাক করেছে কি না, আপনাদের ফোন সেটিংসের মাধ্যমে আমি কিন্তু দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনি ছাড়া অন্য কেউ কন্ট্রোল করছে কিনা, তার পাশাপাশি আপনার অ্যাকাউন্টটিকে আপনি কিভাবে সেভ এবং সিকিউর রাখবেন এবং বিভিন্ন ধরনের ফেসবুক রিলেটেড সেটিংস নিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য একটা অনুরোধ থাকবে। তো প্রথম থেকেই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসি মূল ভিডিওতে। আপনাদের প্রত্যেকেরই হয়তো একটি করে facebook account থাকার সাথে সাথে facebook page রয়েছে। আর এখন আপনারা অবশ্যই শুনবেন, চারিদিকে খবর পাবেন বা দেখবেন আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা যে বলছে যে আপনাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যাচ্ছে, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যাচ্ছে। হ্যাঁ সত্যি বন্ধুরা, এখনকার দিনে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা অতি সহজেই যে কেউ হ্যাক করে নিতে পারে। তো ফেসবুকের তরফ থেকে কিছু আপডেটেড সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো আপনি যদি অ্যাপ্লাই করে দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু কোনো হ্যাকাররা আপনার অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো তার জন্য আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই সরাসরি আপনি চলে আসুন আপনাদের ফোনে যেখানে ফেসবুক অ্যাপ্লিকেশানটি রয়েছে। ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার পরে দেখুন ওপরে কর্নারের দিকে দেখুন ট্রিপল লাইন রয়েছে, যেটা আপনার নামের প্রোফাইলে ট্রিপল লাইন রয়েছে। তারপরে একটু স্ক্রল ডাউন করুন নিচের দিকে। নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে। আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে চলে আসবেন। তারপরে দেখুন উপরে একটা সেটিংস অপশান পাবেন। আপনি যখন এই সেটিংস অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে সবথেকে উপরে একটা লেখা থাকবে, দেখবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার। এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি।
দেখুন, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যখন আপনি ক্লিক করছেন, আপনাকে এখানে অনেক ধরনের সেটিংস রয়েছে যেগুলো অ্যাডভান্স সেটিংস, আপনাদের এখানে গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে। যখন আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ওপরে রয়েছে কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুক পেজের অ্যাকাউন্টে আপনি দেখতে পাবেন। এবার নিচের দিকে মিডিল পজিশনে আপনি দেখুন, আমি যেখানে ক্লিক করছি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যখন ক্লিক করছেন তখন দেখুন আরেকটা নতুন ইন্টারফেস ওপেন হচ্ছে। আর এই পেজের মধ্যে আপনাদের লেখা রয়েছে দেখুন where you are logged in, মানে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি কোথায় কোথায় লগ ইন রয়েছে আপনারা কিন্তু দেখতে পাবেন। আমি যেটা প্রথমেই বলছিলাম যে হ্যাকাররা যদি আপনার অ্যাকাউন্টটি হ্যাক করে তাদের ডিভাইস থেকে চালানোর চেষ্টা করে, তাহলে কিন্তু আপনি অতি সহজেই সেটা দেখতে পাবেন এবং এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো চলে আসুন, এই যে হোয়ার you are logged ইনের মধ্যে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে উপরে যেমন অ্যাকাউন্ট সেকশানটি লেখা রয়েছে, এর আন্ডারে দেখুন কোন ডিভাইস থেকে এই ফেসবুক পেজটি চালানো হচ্ছে সেটি আপনি দেখতে পাবেন। যে যেমন দেখুন আমার ফেসবুক এই অ্যাকাউন্টটি আমার এই ডিভাইস থেকে ইউজ করা হচ্ছে, তো আমার এখানে ডিভাইস দেখাচ্ছে। কিছুদিন আগে আমার মেন ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছিল সেই মেন ফেসবুক অ্যাকাউন্টটি অন্য হ্যাকাররা কিন্তু হ্যাক করে নিয়েছিল। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে হ্যাকাররা আমার অ্যাকাউন্টটিকে হ্যাক করে নেয় এবং তাদের বিভিন্ন ডিভাইস থেকে বারবার অ্যাকাউন্টটিকে কন্ট্রোল করার চেষ্টা করে। আমি যখন বুঝতে পেরেছিলাম, পরে দেখলাম হ্যাঁ সত্যি তাই, মিনিমাম 3টে ডিভাইস থেকে আমার অ্যাকাউন্টটি কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছে এবং আমার অ্যাকাউন্টটিকে হ্যাক করে নিয়েছিল। তো আপনারা সতর্ক থাকুন, আপনাদের অ্যাকাউন্ট যাতে না হ্যাক হয় তার জন্যই। এবার যদি দেখেন আপনাদের নিচের এখানে আরও কিছু ডিভাইসের নাম শো করছে, আপনার মডেল নাম্বার, অর্থাৎ আপনি যদি পিসি থেকে ইউজ করেন পিসির নেম, মোবাইলের ডিভাইসের মডেল নাম্বার, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে এই নিচের অপশানটিতে আপনি দেখতে পাবেন। তখন কিন্তু আর ফাঁকা থাকবে না এই জায়গাটিতে, কিন্তু আপনাদের সমস্ত যে কোন অ্যাকাউন্টটা কোন ডিভাইস থেকে কন্ট্রোল করা হচ্ছে বা কোথা থেকে লগ ইন করা রয়েছে এখানে দেখতে পাবেন। এবার যখন আপনি যদি দেখতে পান এখানে আপনাদের আননোন কোনো ডিভাইস থেকে লগ ইন করা রয়েছে, আপনারা কিন্তু সেই ডিভাইস উপরে ক্লিক করবেন এবং সেখান থেকে নিচে লগ আউট অপশানে ক্লিক করে লগ আউট করে দেবেন। যেহেতু এখানে আমার অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ নেই, সে কারণে আমি এখানে লগ আউটের করার কোনো প্রসঙ্গ আসে না। আর আপনি যখন লগ আউট করে দিলেন তাহলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ওই ডিভাইস থেকে লগ আউট হয়ে গেল। এবার কিন্তু আপনার একটি গুরুত্বপূর্ণ কাজ হবে, আপনাদের এই লগ আউট করে নেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে। কারণ দেখুন, কোনো অ্যাকাউন্ট যখন সে হ্যাক করছে নিশ্চয়ই আপনার ওই পাসওয়ার্ডটি সে ক্র্যাক করতে পেরেছিল। তো আপনি এমন কিছু করুন যে পাসওয়ার্ডটি স্ট্রং হবে এবং ইউনিক, যে কেউ সেটা ক্র্যাক করতে পারবে না। একটু মার্ক করে দেখাই।
এই যে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি লগ আউট করে দিলেন, লগ আউট করে দেওয়ার পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে এসে চেঞ্জ পাসওয়ার্ড করে দেবেন। সর্বশেষ যে সেটিংসটা আমি দেখাবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সেটা মনোযোগ সহকারে দেখবেন। এবার আরেকটি সেটিংস দেখাই। অনেক সময় facebook page স্ক্রল করতে করতে দেখেন যে আপনাদের ফেসবুক ফিডে এমন কিছু ভিডিও চলে এসেছে যেগুলো আপনার পছন্দ নয় বা আপনার ইরিটেটিং লাগছে, সেগুলো আপনি কখনোই পছন্দ করেন না। সেই ধরনের ভিডিও যদি আপনার পেজে চলে আসে তাহলে আপনি কি করবেন? আপনাদের দেখানোর জন্য আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। যদি দেখুন এই ধরনের ভিডিও আপনার, আমি এক্সাম্পল হিসাবে এখানে দেখালাম, এই ধরনের ভিডিও যদি আপনাদের এখানে চলে আসে তাহলে আপনারা কি করবেন? তখন আপনি দেখুন ওই ভিডিওটির ওপরে যে ট্রিপল ডট রয়েছে, ট্রিপল ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন শো লেস, এই শো লেস অপশানটিকে আপনি যদি ক্লিক করে দেন এই ধরনের কন্টেন্ট কিন্তু আপনার ফিডে আর আসবে না। আপনি যদি পেজটাকে একটু স্ক্রল করেন দেখবেন ওই ধরনের কন্টেন্ট কিন্তু আপনার ফিডে আর আসবে না। দেখতে পাবেন যে আপনি দেখুন যে ধরনের কন্টেন্ট আমি দেখিয়েছিলাম ওই ধরনের কন্টেন্ট কিন্তু আপনাদের ফিডে আর আসবে না। তো এবার আপনারা এইভাবে কিন্তু অতি সহজেই আপনারা সেটা করে নিতে পারবেন। থেকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু আপনাদের সিকিউরিটি পারপাসের জন্য দেওয়া রয়েছে, আর আপনাদের সেটা কিন্তু গুরুত্ব সহকারে করে নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব। facebook পেজটি ওপেন করে আপনাদের প্রোফাইলে যে ট্রিপল লাইন ডট রয়েছে এই ট্রিপল ডট লাইনে আপনি ক্লিক করুন। তারপরে দেখুন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে দেখুন সেটিংস অপশানে চলে আসবেন। যখনই আপনি সেটিংস অপশানে আসছেন, আসার পরে নিচের দিকে একটু দেখতে পাবেন যে প্রাইভেসি চেক আপ। এই দেখুন প্রাইভেসি চেক আপ যখন আপনি ক্লিক করবেন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আপনার দেখে নিতে হবে। লেখা রয়েছে দেখুন how to keep your account secure. আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনাদের তিনটে স্টেপ দেখাবে, যেটি প্রতিটি অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেখুন প্রথমে লেখা রয়েছে your password is okay, log in alert, আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে turn on two factory authentication. আপনি যখন এটি রিভিউতে দেবেন, দেখুন আপনার এখানে যদি পাসওয়ার্ড চেঞ্জ করা থাকে তাহলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন, অন্যথায় আপনি এখানে স্কিপ করুন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইস থেকে কেউ লগ ইন করার চেষ্টা করে তাহলে কিন্তু আপনার কাছে একটা অ্যালার্ট বা নোটিফিকেশান আসবে। সেটা কিন্তু আপনার কিভাবে আসবে দেখুন, সেটার জন্য আপনাকে এখানে অপশানটি এনাবল করে রাখতে হবে এবং এরপরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে দেখুন সিকিউরিটি টিপস দেওয়া রয়েছে। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং শেয়ার করে প্রতিটি বন্ধুদের কাছে জানিয়ে দেবেন যাতে সকলে ফেসবুক অ্যাকাউন্টটি সেভ এবং সিকিউর রাখতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনারা কী ধরনের ভিডিও চাইছেন। ভালো থাকবেন।